নমস্কার, আমি প্রীতম সেনগুপ্ত। আপনারা দেখছেন grow capital india trading স্কুলের এই ভিডিওতে আজকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমেই আজকে আমরা আলোচনা করব নিফটি এবং ব্যাংক নিফটির উইকলি অ্যানালাইসিস, অর্থাৎ গত সপ্তাহ অর্থাৎ যেটা চলে গেছে সেটা তো আমরা দেখলাম যে কতটা ভলেটিলিটি ছিল, মার্কেট গ্যাপ ডাউন হলো, তারপরে আবার রিকভার করলো। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আগামী সপ্তাহ অর্থাৎ যে পয়লা বৈশাখ আসছে, তো সেই পয়লা বৈশাখের সপ্তাহে কি হতে চলেছে সেটা সম্বন্ধে আজকে আমরা জেনে নেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই এই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনিও কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে অ্যানালাইসিস করছি, কারণ সম্পূর্ণ অ্যানালাইসিস আমি আপনাদের সামনে করব, কিভাবে আমি কোথা থেকে কোনটা রেজিস্ট্যান্স কোনটা সাপোর্ট এগুলো ধরার চেষ্টা করছি। তো চলুন, আপনাদের সামনে ওপেন করেছি আমি নিফটির চার্ট। তো এই মুহূর্তে নিফটিতে আমি উইকলি বেসিস টাইম ফ্রেমে চলে গেলাম। উইকলি বেসিস টাইম ফ্রেমে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি নিফটির একটা ডাউন ট্রেন্ড চলছে। কি করে বুঝতে পারছি না, দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে কন্টিনিউ মার্কেট কিন্তু একটা লোয়ার হাই প্যাটার্নে মুভ করছে, অর্থাৎ ধীরে ধীরে মার্কেট কিন্তু ডাউন সাইডে আসছে। এবং আসার পর থেকে ঠিক এই যে এরিয়াটা, যেটা হচ্ছে আপনার আমরা যদি দেখি যে প্রায় 21,700 যে লেভেলটা আমি এর আগে প্রায় আজ থেকে মোটামুটি ধরে রাখুন নভেম্বর এই সময় আমি বলেছিলাম যে 21,700 লেভেলে কিন্তু মার্কেট অর্থাৎ নিফটি আসতে পারে। তো কেন কিভাবে আমি বলেছিলাম সেটা তো আমি আগের ভিডিওতে এক্সপ্লেন করেছি। এখন আমরা দেখব যে এর পরে কি হতে চলেছে। তো সবার প্রথম আমি এখানে দেখতে পাচ্ছি, দেখুন মার্কেটে একটা রিজেকশন এসছে জাস্ট 23,875-এর কাছ থেকে। কেন না, প্রথম হচ্ছে মার্কেট এখান থেকে দেখুন ওপরের দিকে যাওয়ার চেষ্টা করে, এখান থেকে একটা রেড ক্যান্ডেল বা বেয়ারিশ ক্যান্ডেলের রিজেকশন আসে, আবার কিছুটা ওপরে যাওয়ার পর একটা বুলিশ ক্যান্ডেল বানায় এবং সেখান থেকেও একটা রিজেকশন এসে নিচের দিকে আসে। তো এর জন্য এই যে রিজেকশন পয়েন্ট মানে মার্কেট এই জায়গা থেকে ধাক্কা খেয়ে নিচে আসছে। এটা একদম বাংলা ভাষায় আমি কেন বলি সবাইকে, যাতে আপনারা এই প্রাইস যেটা দেখতে পাচ্ছেন ক্যান্ডেলের মাধ্যমে, এটা কিছুই না, এটা একটা বায়ার এবং সেলারের ইমোশন। সেই ইমোশনটাকে যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের অনেকটা সহজ হয়ে যাবে যে এই চার্টটা আমরা কিন্তু পড়তে শিখবো, এবং সেটা পড়তে জানলে কিন্তু আপনি খুব ইজিলি ট্রেডিং থেকে কনসিস্টেন্সি ওয়েতে ইনকাম করতে পারবেন। অবশ্যই মাইন্ডসেটটাকে ঠিক রাখতে হবে। তো চলুন আমি এখানে একটা বক্স ক্রিয়েট করে নিচ্ছি, জাস্ট একটা বক্স আমি এখানে ক্রিয়েট করে নিচ্ছি, রেক্টাঙ্গেল বক্স। তো এই যে দুটো হাই পয়েন্ট আছে, সেই হাই পয়েন্ট দুটোকে আমি মার্ক করে নিলাম। ওকে, তো এই এরিয়াটা এই মুহূর্তে হচ্ছে আমার রেজিস্ট্যান্স এরিয়া, যেখান থেকে মার্কেট রিজেকশন খেয়ে নিচে আসছে। আর ঠিক একইভাবে একবার আমরা দেখতে পাচ্ছি 21,959 এবং তারপরে 21,747-এর এই লেভেল থেকেও মার্কেট কিন্তু দুবারই কিন্তু বায়ারকে আমরা পুশ করতে দেখলাম। তাহলে এই যে একটা রেঞ্জ আমাদের বেরিয়ে আসলো, এবার আমরা উইকলি টাইম ফ্রেম থেকে ডেলি টাইম ফ্রেমে শিফট করলাম। এই উইকলি টাইম ফ্রেম থেকে ডেলি টাইম ফ্রেমে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে দেখুন মার্কেট কিভাবে এখান থেকে ফার্স্ট এই একদম 21,000 যে 900-র যে লেভেলটা ছিল বা 22,000 বলতে পারেন, এখান থেকে মুভ করলো একদম 23,875-এর লেভেল এবং সেখান থেকে আবার রিজেকশন খেয়ে মার্কেট আসলো আবার 21,700 লেভেলে। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি ওপরে একটা জোন বা ওপরে একটা এরিয়া যেখান থেকে মার্কেট রিজেকশন নিচ্ছে, আবার নিচের একটা এরিয়া যেখান থেকে মার্কেট রিজেকশন নিচ্ছে। তাহলে আগামী সপ্তাহে কি হতে পারে? দেখুন নিফটিতে আগামী সপ্তাহে আমার যতটুকু মনে হচ্ছে সেটা হচ্ছে মার্কেট কিন্তু এই মুহূর্তে একটা রেঞ্জ বাউন্ড ট্রেড করতে পারে, অর্থাৎ ধীরে ধীরে মার্কেট আবার এই এরিয়ায় যাবে, আবার এখান থেকে রিজেকশন খেয়ে আবার কিন্তু নিচের দিকে আবার 21,700 লেভেলে আসতে পারে, আবার উপরের দিকে যেতে পারে, আবার নিচের দিকে আসতে পারে। এইভাবে করতে করতে যদি মার্কেট 21,700 লেভেল ব্রেক করে, এবং সেটা হয়তো আমি আগামী সপ্তাহের মধ্যে হবে বলছি না, আগামী সপ্তাহের জন্য আমার যে ভিউটা সেটা আমি পরিষ্কারভাবে ক্লিয়ার করে দিতে চাই আপনাদের, যে 24,000-এর যে লেভেলটা এবং নিচের যে 21,700-র যে লেভেলটা, এই রেঞ্জের মধ্যে কিন্তু মার্কেট থাকবে। এবং এই রেঞ্জের মধ্যে মার্কেট থাকলে আমরা কিন্তু দেখতে পাবো যে মার্কেটে কিন্তু একটা সাইড ওয়েজ ফর্মে চলে যাচ্ছে। তো মার্কেট যদি সাইড ওয়েজ ফর্মে চলে যায় সেখানে কিন্তু অপশন সেলিং এর বিভিন্ন ট্রেড সুইং পজিশনে করা যেতে পারে। আর ইন্ট্রাডে বেসিস অবশ্যই সেগুলো তো আলাদা স্ট্র্যাটেজি থাকে। যদি আপনারা ইন্ট্রাডে বেসিস স্ট্র্যাটেজি সম্বন্ধে জানতে চান তাহলে ইন্ট্রাডে বলে কমেন্ট বক্সে আপনারা লিখবেন। অ্যান্ড তার সঙ্গে কিন্তু আপনারা যদি লাইক করেন এই ভিডিওকে, তাহলে কিন্তু আমি ধীরে ধীরে যেমন আপনাদেরকে এর আগের সপ্তাহেও একটা ভিডিও নিয়ে এসেছিলাম এডুকেশনাল পারপাস, সেই ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তো এটা আমরা দেখলাম নিফটির ক্ষেত্রে। তো নিফটির যে রেঞ্জ দুটো আপনারা চাইলে লিখে নিতে পারেন, 21,700 থেকে 24,000, অর্থাৎ এই রেঞ্জের মধ্যে নিফটি কিন্তু এই যে সপ্তাহটা সেই সপ্তাহটা থাকতে চলেছে। এবং এই সপ্তাহটা আমরা যেটা দেখতে পেলাম আগের গত সপ্তাহটা, সেটা যে এই মার্কেট গ্যাপ ডাউন হলো আবার এখান থেকে রিকভার করলো, এটা ভালো দিক একটা। কিন্তু যতক্ষণ না এই ওপরের বক্স ব্রেক করে বেরোবে বা নিচের ব্রেক করে বেরোচ্ছে ততক্ষণ কিন্তু কোনো মোমেন্টাম আসছে না। তো এরপর আমরা চলে যাব ব্যাংক নিফটির ক্ষেত্রে। তো ব্যাংক নিফটিকে আমরা দেখে নেবো। তো ব্যাংক নিফটিতেও আমরা প্রথমে উইকলি বেসিস টাইম ফ্রেমে চলে গেলাম। এবার এটা হচ্ছে উইকলি ক্যান্ডেল ব্যাংক নিফটি। তো ব্যাংক নিফটিতেও দেখুন ঠিক একইভাবে কিভাবে রিজেকশন কন্টিনিউ আসছে। দেখুন এখানে রিজেকশন, এখানে রিজেকশন, এখানে রিজেকশন, পরপর তিন জায়গায় রিজেকশন। রিজেকশন মানে সেলার কিন্তু ধীরে ধীরে লোয়ার হাই প্যাটার্নে মার্কেটকে নিয়ে যাচ্ছে, LHS, এটাকে বলা হয় lower high structure. Lower high structure continue maintain করছে। তো লাস্ট যে লোয়ার হাই স্ট্রাকচারটা এই মুহূর্তে তৈরি করেছে সেটা হচ্ছে এই এরিয়াটা, এটা হচ্ছে লোয়ার হাই স্ট্রাকচারের মেন এরিয়া। আর নিচের যে এরিয়ার থেকে মার্কেটে বায়ার এসছে, দেখুন এখান থেকে কত সুন্দর বুলিশ ক্যান্ডেলে বায়ার নিয়ে এসছে। তাহলে এই যে এরিয়াটা যেখান থেকে মার্কেট নিচে থেকেও রিজেকশন খাচ্ছে সেটাও আমরা মার্ক করে নেবো। এবং এবার আমরা চলে গেলাম যে ডেলি টাইম ফ্রেমে। তো ডেলি টাইম ফ্রেমে এখানেও একইভাবে আমার যেহেতু মনে হয় যে মার্কেট কিন্তু 52,000 থেকে নিচে কিন্তু 47,500 পর্যন্ত এই একটা রেঞ্জ আছে, যে রেঞ্জের মধ্যে কিন্তু সাইড বেস ফর্মে মুভ করতে পারে মার্কেট। তো এই যে এরিয়া বা এই যে এরিয়াটা আমি ড্র করলাম, এটা কত সহজভাবে করলাম কেন না, তার কারণভাবে প্রথমে আমি একটা বড় টাইম ফ্রেমে এসে বায়ার এবং সেলারের যে ইকুয়েশনটা সেটা বোঝার চেষ্টা করলাম, এবং বায়ার আর সেলারের ইকুয়েশনটা বোঝার কারণেই কিন্তু আমি এটা করতে পারলাম। এরপর আমরা এটা যে দুটো দেখলাম, তাহলে আপনাদের জন্য আরেকবার বলে রাখি, ব্যাংক নিফটির ক্ষেত্রে যে লেভেলটা থাকবে সেটা হচ্ছে 52,000, আর নিচের যে লেভেলটা থাকছে সেটা হচ্ছে 47,586, এই দুটো লেভেল কিন্তু থাকছে। এরপর আমি আপনাদের জন্য একটি স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকটার মধ্যে আমার বুলিশনেস মনে হয়েছে এবং আমি এটা গতকাল অ্যানালাইসিস করেছি, তো আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো সেই স্টকটার নাম হচ্ছে পিআই ইন্ডাস্ট্রিজ। তো পিআই ইন্ডাস্ট্রিজ আমরা যদি দেখি এখানে, তো উইকলি বেসিস দেখুন মার্কেটের কিন্তু একদম কন্টিনিউ একটা ডাউন ট্রেন্ডে এসেছিল এবং এখানে জাস্ট একটা সাপোর্ট লেভেল ছিল 2800 থেকে 2900 এরিয়াতে, এবং সেখানে মার্কেট আসার পর এখান থেকে রিজেকশন নিয়ে ওপরের দিকে যাচ্ছে। এবার আমরা যদি ডেলি টাইম ফ্রেমে যাই, ডেলি টাইম ফ্রেমে কিন্তু আমরা যদি আপনারা যারা যারা ট্রেন্ড লাইন ড্র করেও ট্রেডিং করেন, তো সেটা তাদের ক্ষেত্রেও এটা দেখতে পাবেন যে এখান থেকে দেখুন একটা ট্রেন্ড লাইন ড্র করেন, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ট্রেন্ডটা ছিল সেটা কিন্তু ব্রেক করেছে। এবং অবশ্যই আমরা যারা স্ট্রাকচারে কাজ করি তারা স্ট্রাকচারের জন্য আমরা যদি স্ট্রাকচারটা ম্যাপিং করি তাহলে কিন্তু সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে একটা বুলিশ ক্যান্ডেলে কিন্তু ব্রেকআউট হয়েছে 4 আওয়ার্সের ক্যান্ডেলে। এবার এই যে ট্রেন্ডটা চেঞ্জ হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে, তো এই ট্রেন্ডটা কতদূর পর্যন্ত যেতে পারে বা যেতে পারে, সেটা হচ্ছে আমার যে টার্গেট আছে সেটা হচ্ছে 4200, এখন 3600 আছে। তো এই 3600 লেভেল থেকে মোটামুটি 4200 অর্থাৎ 12 থেকে 14%-এর একটা মুভ কিছুদিনের মধ্যে আসতে পারে পিআই ইন্ডাস্ট্রির মধ্যে। এবং এটাকে বাইং রেকর্ড আপনারা যাতে টেকনিক্যাল পার্টটা বুঝতে পারেন, তো আপনারাও চাইলে অ্যানালাইসিস করতে পারবেন, শিখতে পারবেন। তো যদি আপনি শিখতে চান, স্টক মার্কেট যদি শিখতে চান, তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে ফোন নাম্বারটি আছে সেই নাম্বারে কল করে আপনি আপনার সিটটি বুক করতে পারেন। আমাদের আগামী সপ্তাহ থেকে ক্লাস শুরু হচ্ছে এবং সেই ক্লাসে কিন্তু আপনি জয়েন করতে পারবেন এবং সম্পূর্ণরূপে আপনি টেকনিক্যাল অ্যানালাইসিস শিখতে পারবেন, যে টেকনিক্যাল অ্যানালাইসিস শেখার পর আপনি কিন্তু নিজে নিজে টেকনিক্যাল অ্যানালাইসিস করেও কিন্তু ট্রেডিং করতে পারবেন। তো এই যে বিষয় আজকের এই ভিডিওতে আমি বললাম আপনাদেরকে, এবং আপনারা পিআই ইন্ডাস্ট্রিটা অবশ্যই ফলো করবেন। আমি একটা টার্গেট আপনাদের জন্য এখানে সেট করছি, সেই টার্গেটটা হচ্ছে 4100-র কাছাকাছি, আর নিচের দিকে আমি একটা স্টপ লস মেনটেন করছি, সেটা হচ্ছে 3223-এর এই স্টপ লসটা। তো এখানে আমরা যদি রিস্ক রিওয়ার্ড অনুযায়ী দেখি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে আমরা স্টপ লস যদি নিচ্ছি সেটা হচ্ছে 10%-এর, আর টার্গেট যেটা নিচ্ছি সেটা কিন্তু 15%-এর, অর্থাৎ 1:1.5। তো এটা জাস্ট সুইং ট্রেডিংয়ের একটা পার্ট এবং সেখানে কিন্তু আমি এটা সম্পূর্ণ আপনাদেরকে দেখালাম। এবার এই বিষয়ে আপনারা অবশ্যই নিজেরা অ্যানালাইসিস করুন, নিজেরা অ্যানালাইসিস করে শেখার চেষ্টা করুন। স্টক মার্কেট এমন একটা স্কিল যেটা আপনি যদি শিখতে পারেন তাহলে কিন্তু আপনি কনসিস্টেন্সি ওয়েতে এখান থেকে একটা ইনকাম সোর্স জেনারেট করতে পারেন। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর তার সঙ্গে অবশ্যই একটা কথা বলবো, ট্রেডিং শিখে করুন। উইদাউট নলেজ আপনি ট্রেডিংয়ে আসবেন না। উইদাউট নলেজ যদি ট্রেডিংয়ে আসেন তাহলে কিন্তু আপনার ক্যাপিটাল অনেকটা চলে যেতে পারে। তো চলুন, ভালো থাকবেন, ধন্যবাদ।